Roy departs after scoring twenty.
দেখা যাচ্ছে তারা তাদের জন্য। Beautiful. Thank you.
That is good, good, uh, good thing that uh, uh,
এখানে এসে অনেক মজা লাগছে। চার বছরে আসতে
পারি আবারও যদি আমরা নেক্সট বছরে এরকম
হয়েছে এই প্রোগ্রামে আসে আমরা আরো অনেক,
তারপর আমরা অনেক মজা করছি। তারপর আমরা কিছু কিছু
এখানে এসে অনেক মজা লাগছে। চার বছরে আসতে পারি নাই করোনার জন্য। এইখানে
লাগছে, এখানে আমরা আসতে পারি আবারও যদি আমরা নেক্সট বছরে এরকম দেয়। এখানে অনেক মজা হচ্ছে। এখানে আপনি ভালো হচ্ছে না একটা একদম ফ্রি, একদম মজা।
হয়েছে এই প্রোগ্রামে আসে আমরা আরো অনেক ফিউচারে এই পার্কে আসতে চাই। আর কি বলে যে এখানে স্টেডিয়ামটা এত সুন্দর যে আমরা খেলতে খেলতে একটা অনেক কিছু পাইছি, যেমন কি ব্যালেন্স দিয়ে কি করে আমরা শার্ট পাই, দুটো শার্ট আমি চাচ্ছি যে ওদের দিয়ে সাইন করাই আর বাকিতে কি বলছে আমি ফিউচারে।
Down, the Warriors are ninety-seven for one.
আমার অনেক ভালো লাগছে কেন Cricket মানুষ খেলতেছে, তারপরে ট্রাম্পোলিন আছে, অনেক মজা হয়েছে আজকে। তারপর আমরা অনেক মজা করছি, তারপর আমরা কিছু কিছু কিনে খাইছি, অনেক মজা হয়েছিল। তারপর আমাদের খেলতে দিছিল, ব্যাট দিছিল, তারপর আমরা এদিকে মজা করছিলাম।
happy to see a lot of people, a lot of family around here, and uh, yeah, that is good, good, uh, good thing that uh, uh, we are uh, in uh, good vibe now. And আমি বলতে চাচ্ছি যে এই ধরনের অ্যারেঞ্জমেন্ট খুবই ভালো, যে ফ্যামিলি গ্যাদারিং, আমরা অনেক সময় খুব ব্যস্ত সময় কাটাই, তার মধ্যে একটু এরকম বিনোদনমূলক কার্যক্রম যে আহ, চালানো হচ্ছে, এটার জন্য আমি তাদেরকে অনেক ধন্যবাদ জানাই।
স্কুলের বাচ্চাও অনেক আসছে, খুবই ভালো লাগছে দেখতে।
আমরা মিনি গেমস গুলো অনেকগুলো প্রাইজ পেয়েছি and we are very happy for winning it. And my friends, did you enjoy today's experience?
Yeah.
How was today's experience?
It was wonderful.
Everyone loved today's experience and we love it to be here.
And we thank you, organizer.
And we really, a huge thank to the organizer. To you, it's a huge thank you for bringing us here.
Thank you.
A huge thank. We wanted this for years because the last time we friends went out, it was years ago. And today we got the opportunity. Last week we did too. It's a very, very big thing to us. May Allah bless you for bringing us here, and it's a huge, huge thank you to you.